হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করব ছানা সন্দেশ। আমি 2 কাপের মতো লিকুইড মিল্ক নিয়েছিলাম, সেটাকে একটু গাঢ় করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এখন এটা সুন্দরভাবে লিকুইড মিল্কের সাথে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এলাচির গুঁড়া, এটা হচ্ছে ফ্লেভারের জন্য। এবারে পরিমাণ মতো সুগার দিয়ে দিচ্ছি, দিয়ে মিশ্রণটাকে আরও সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আর আমি কিন্তু ছানাটা আগেই রেডি করে রেখেছি, পানি ঝরিয়ে রেখেছি। আর আপনাদের যদি ছানা তৈরির রেসিপিটা লাগে তাহলে আপনারা কিন্তু আমার আগের ভিডিওতে দেখে নিতে পারেন। দুধের মিশ্রণটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি ছানা অ্যাড করে দিচ্ছি। দেয়া হয়ে গেলে আমি এটাকে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু আরও একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে লিকুইড মিল্কের সাথে ছানাটাকে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু অনেক মজার একটা রেসিপি, যদি পারফেক্টভাবে তৈরি করা যায় তাহলে কিন্তু স্বাদটা অনেক ভালো আসে। যখন প্যান থেকে উঠে আসবে তখন দিয়ে দিলাম ঘি। আমি 2 টেবিল চামচের মতো ঘি ইউজ করেছি। তো আমার ছানা সন্দেশের ডোটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। আমি কাটিং বোর্ডে ঘি ব্রাশ করে রেখেছিলাম, এখানেই আমি এই সন্দেশটাকে সেট করে নিব। হাত দিয়ে আমি একটু সমান করে নিচ্ছি। এরপরে আমি কিন্তু 1 ঘন্টার মতো সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এবারে আমি কেটে নিচ্ছি। আমি কিন্তু চৌকা শেপ করব। এখন কিন্তু তৈরি হয়ে গেছে সুস্বাদু ছানার সন্দেশ। তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আমি একটু সাজিয়ে নিচ্ছি। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই বেশি বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।